Odbhoutik animation, কিছু অদ্ভুত কিছু ভৌতিক। মৃগাঙ্ক একজন সরকারি কর্মী ছিল। অনেক পরিশ্রম করে সে ভারতীয় রেলে একটি চাকরি পেয়েছিল। কিন্তু মৃগাঙ্ক মনে চাকরি পাওয়ার যতটা না আনন্দ ছিল, তার চেয়ে বেশি আতঙ্ক ছিল তার চোখে। কারণ তার চাকরি কোনো সামান্য স্টেশনে না, ভারতের সবচেয়ে ভয়ঙ্কর railway station-এ হয়েছিল, যেই স্টেশন বহু বছর ধরে নানান ভৌতিক কাহিনীর কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে। এই স্টেশনের নাম Begunkodar. মৃগাঙ্ক ছোটবেলা থেকে নিজের দিদার কাছে ওই ভুতুড়ে স্টেশনের নানান ভৌতিক কাহিনী শুনেছিল, কিন্তু শেষমেশ তার চাকরি ওই railway station-এই হয়েছিল। তার বাড়ির অবস্থা ভালো ছিল না, তাই সে চাইলেও নিজের চাকরি ছাড়তে পারত না। তার অবস্থাটা এমন ছিল যেন একদিকে কুয়া আর একদিকে খাদ। মৃগাঙ্ক, আজ থেকে তোমার ডিউটি টাইম চেঞ্জ হয়ে গেছে। আজ থেকে তোমার রাতের ডিউটি, তো তোমাকে আজ রাত থেকেই পুরো স্টেশনের কাজ সামলাতে হবে। কি রাতে? কিন্তু বিজয়বাবু, আমার জয়নিংয়ের টাইমে তো আমাকে বলা হয়েছিল আমার ডে শিফট হবে, কিন্তু হঠাৎ টাইম চেঞ্জ হয়ে গেল কেন? আমি রাতের বেলা স্টেশনে একলা থাকতে পারবো না। এই railway station-এর সম্পর্কে আপনি তো জানেনই এটা কতটা ভয়ঙ্কর। আমার তো দিনের বেলা কাজ করতেও ভয় করে। দেখো মৃগাঙ্ক, এটা তোমার জয়নিং লেটারেই লেখা ছিল, তুমি হয়তো ঠিক করে দেখোনি। তোমার ডে বা নাইট যে কোনো শিফটে ডিউটি পড়তে পারে। এতদিন তোমার ডে শিফট ছিল, আজ থেকে কয়েক মাস তোমার নাইট শিফট থাকবে, তারপর আবার ডে হবে। আর এই railway station-এর ঘটনা আমি সবই জানি। দেখো মৃগাঙ্ক, এখন তোমাকে এখানেই চাকরি করতে হবে, তাই এসবের অভ্যাস তো তোমাকে করতেই হবে। তোমাকে একটা পরামর্শ দিতে পারি, একবার অফিসে ঢোকার পর যতক্ষণ না সূর্য উঠছে ততক্ষণ তুমি অফিসের ভেতরেই থেকো, বাইরে আসলেই বিপদ।
কিন্তু কিন্তু স্যার।
দেখো মৃগাঙ্ক, তুমি যতই কিন্তু কিন্তু করো, আমি এক্ষেত্রে তোমার কোনো সাহায্য করতে পারবো না। এই অর্ডারটা ওপর থেকে এসেছে, আর রাতের সময় কেউ এই স্টেশনে নামা তো দূরে থাক, ট্রেনের জানালাও খোলার সাহস করে না। সো don't worry, তোমাকে অফিস রুম থেকে বাইরে বেরোনোর প্রয়োজন পড়বে না।
সেই সময় তো বিজয় স্যার আমাকে সেই কথাগুলো বলে চলে গেলেন, কিন্তু ছোট থেকে আমি এই স্টেশন সম্পর্কে যেসব ভুতুড়ে কাহিনী শুনেছি সেগুলো মনে করে আমার আর সেখানে রাতের ডিউটি করার সাহস হচ্ছিল না। কিন্তু আমার কোনো উপায় ছিল না। আমার মা আর ছোট বোন আমার উপরেই নির্ভরশীল। বাস, আমার এই অসহায়তা আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে রাতে সেই Begunkodar স্টেশনে ডিউটি করাতে বাধ্য করে। সন্ধ্যা সাতটা বেজে গেছিল। রাত দশটা থেকে আমার শিফট শুরু হওয়ার কথা। সাড়ে নটা বাজতেই রেডি হয়ে আমি আমার কোয়ার্টার থেকে বেরিয়ে পড়ি। কোয়ার্টার থেকে railway station এর দূরত্ব বেশি ছিল না। আমি স্টেশনের দিকে হাঁটতে শুরু করি। রাত হলেই ওই পথে মানুষের টিকিটিও দেখা যেত না। দশটা বাজার একটু আগেই আমি স্টেশনের সামনে পৌঁছে যাই। সেখানে পৌঁছে দেখি ডে শিফটের কর্মী বসাকবাবু কোয়ার্টারে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। আমাকে দেখে উনি নিজের ব্যাগ হাতে নিয়ে একবার আমার পিঠ চাপড়ে অল the best বলে কোয়ার্টারের পথে পা বাড়ালেন। আমার মন এতক্ষণ শান্তই ছিল, কিন্তু বসাকবাবু চলে যেতেই আমার মন অস্থির হয়ে উঠল। আমার মনের মধ্যে একটা অদ্ভুত অস্থিরতা ভর করছিল। আমি নিজের মনকে শান্ত করার জন্য ফোনে একটা গান চালিয়ে সামনের টেবিলে রেখে দিই। হঠাৎ মনে হয় কেউ আমার নাম ধরে ডাকছে।
মৃগাঙ্ক, মৃগাঙ্ক,
অফিসের ঘরে এদিক ওদিক তাকিয়ে দেখি কিন্তু কোথাও কেউ নেই, কিন্তু আমার স্পষ্ট মনে আছে কেউ আমার নাম ধরে ডাকছিল। ফোনে তখন একটা বোরিং গান বাজছিল। হঠাৎ গানটার আওয়াজ ধীরে ধীরে কমে গিয়ে কেমন একটা অদ্ভুত ভৌতিক মিউজিক বাজতে শুরু করলো। ধীরে ধীরে তার আওয়াজ যেন বাড়তে থাকলো। সেই আওয়াজে আমার কানের পর্দা ফেটে যাওয়ার জোগাড়। আমি সেই গানটা বন্ধ করার জন্য ফোনটা হাতে নিই, অমনি পুরো স্ক্রিনটা কালো হয়ে যায়। আমি অনেকবার ভলিউম কমানোর চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই গানটা বন্ধ হচ্ছিল না। ওই আওয়াজ থেকে বিরক্ত হয়ে আমি দু হাতে নিজের কান দুটো চেপে ধরি। তখনই হঠাৎ সব কিছু শান্ত হয়ে যায়। আমি চোখ খুলে আশেপাশে তাকাতেই কোথাও কোনো অস্বাভাবিক কিছু চোখে পড়ে না। হঠাৎ তখনই আমার অফিসের দরজায় কেউ জোরে জোরে আঘাত করতে শুরু করে। কিন্তু এত রাতে স্টেশনে আমি ছাড়া তো আর কেউ নেই, তো কে অফিস ঘরের দরজার কড়া নাড়ছে? এটা ভেবে আমার ঘাম বেরোতে শুরু করে। কিন্তু তবুও আমি সাহস করে জিজ্ঞাসা করি, কে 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 বাইরে, কে কি চাই?
আমাকে বাঁচান সাহেব, দরজা খুলুন, নাহলে ওরা আমাকে মেরে ফেলবে। আমাকে বাঁচান।
আরে, এটা তো কোনো মহিলার আওয়াজ, কিন্তু এত রাতে কোনো মহিলা এখানে কি করছে? না না, বিজয় স্যার বলেছিলেন কোনোভাবেই অফিস থেকে যেন না বেরোই। না, আমি দরজা খুলব না। এটা ভেবে আমি দরজা খুলি না, চুপচাপ আমার চেয়ারে বসে থাকি। তখনই সেই মহিলাটি আরও জোরে জোরে দরজা ধাক্কাতে শুরু করে আর করুণ কণ্ঠে সাহায্য চাইতে থাকে।
দয়া করে আমাকে বাঁচান, না হলে ওরা আমাকে মেরে ফেলবে। দরজা খুলুন।
মহিলাটির করুণ আবেদন শুনে আমার মনে হয় সত্যিই সে বিপদে পড়েছে। এই জন্যে তার সাহায্য করতে আমি অফিসের দরজাটি খুলে দিই। দরজা খুলে দেখি ফুটফুটে ফর্সা এক সুন্দরী মেয়ে লাল শাড়ি পরে দাঁড়িয়ে আছে। আমার মনে হয় যেন কোনো অপ্সরা স্বর্গ থেকে নেমে এসে আমার দরজার সামনে দাঁড়িয়েছে। তাকে দেখেই আমি তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে যাই। তার চোখ দুটোর গভীরতায় যেন আমি ডুবে যেতে থাকি। সে কাঁদতে কাঁদতে আমাকে কি বলছিল তার কিছুই আমার কানে আসছিল না। আমি এক দৃষ্টিতে তার মুখের দিকে তাকিয়েছিলাম। সে হঠাৎ আমাকে সরিয়ে অফিসে ঢুকে পড়ে। তখন আমার ধ্যান ফেরে। তারপর সে বলে,
দয়া করে আমাকে আজকের রাতটা এখানে থাকতে দিন, সকাল হতেই আমি এখান থেকে চলে যাব।
ঠিক আছে ঠিক আছে, কিন্তু তুমি এত ভয় পাচ্ছ কেন? কারা তোমাকে মেরে ফেলবে? দেখো, তুমি চাইলে আমি পুলিশে ফোন করতে পারি।
না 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 সাহেব, দয়া করে কাউকে ডাকবেন না। আমি গোপালের সাথে পালিয়ে বিয়ে করার পরিকল্পনা করেছিলাম। আমরা একে অপরকে খুব ভালোবাসি, কিন্তু একথা আমার বাবা জানতে পেরে যান। গোপাল তো কোনো রকমে পালিয়ে প্রাণে বেঁচেছে, কিন্তু আমি এখানেই আটকে যাই। তারপর থেকে আমার বাবা আমাকে ঘরে বন্ধ করে রাখতো। আজকে কোনো রকমে বাড়ি থেকে পালিয়ে এসেছি। কাল সকালে গোপাল আমাকে নিতে আসবে, সকালে আমি ওর সাথে চলে যাব। সকাল হওয়া অবধি আমার সাহায্য করুন সাহেব। আমার বাবা আমাকে খুঁজে পেলে এবার তিনি আমাকে মেরে ফেলবেন। ভয়ে এত রাতে এখানে কেউ আমাকে খুঁজতে আসবে না, তাই আমি এখানে এসেছি। সাহেব, আমাকে রক্ষা করুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি চিন্তা করো না। এখানে খাবার মতো তো তেমন কিছু নেই। আচ্ছা তুমি ওখানে বসো তো, আমি তোমার জন্য চা বানিয়ে আনছি।
আচ্ছা সাহেব।
আমি সেই মেয়েটাকে অফিস ঘরে বসিয়ে পাশের রান্নাঘরের দিকে পা বাড়াই চা বানানোর উদ্দেশ্যে। চা তৈরি হয়ে গেছিল। আমি চা নিয়ে অফিস ঘরের দিকে যাচ্ছিলাম, তখনই আমি সেই মেয়েটির জোরে চিৎকারের আওয়াজ শুনতে পাই। তার চিৎকার শুনে আমার হাত থেকে চায়ের কাপ পড়ে যায়। আমার মনে হয় তার বাড়ির লোক তাকে ধরে ফেলেনি তো। এ কথা ভাবতে ভাবতে আমি তাড়াহুড়ো করে কিচেন থেকে বেরিয়ে আসি। অফিস ঘরে এসে দেখি আমার অফিস ঘরের দরজা খোলা, আর সেই মেয়েটিও সেখানে নেই। অফিসের মেঝেতে অনেকগুলো রক্তের দাগ লেগে রয়েছে। আমার ওই মেয়েটির জন্য চিন্তা হতে শুরু হয়। আমি অফিস ঘর থেকে বাইরে বেরিয়ে আসি। তখনই অফিস ঘরের ডান দিক থেকে আবার তার চিৎকার শুনতে পাই। আমি দৌড়ে সেদিকে যাই। আমি গিয়ে দেখি সেই মেয়েটি আমার দিকে পিঠ করে মাটিতে বসে আছে, আর তার সামনে একটা মানবদেহ রাখা, আশেপাশে রক্তের দাগ। অন্ধকারে ঠিক বোঝা যাচ্ছিল না। আমি কিছু বুঝে উঠতে পারছিলাম না। আমি জোরে চিৎকার করে উঠলাম, কি করছো তুমি ওখানে? এই রক্ত কিসের? এটা শুনতেই সেই মেয়েটি আমার দিকে ফিরে তাকায়। তার বীভৎস চেহারা দেখে আমার আত্মা যেন আমার শরীর ছেড়ে বেরিয়ে আসার উপক্রম।
তার পুরো মুখ রক্তে লাল হয়েছিল, বড় বড় দাঁত আর কালো কুচকুচে চোখ, তাতে কোনো সাদা অংশ নেই। তারপর সে আবার সামনের দিকে ফিরে সেই মৃতদেহটার হাত চিবিয়ে খেতে শুরু করে। এটা দেখে আমার রক্ত হিম হয়ে যায়। আমার দু পা যেন মাটিতে জমে গেছিল। সে মেয়েটি আবার আমার দিকে ফিরে তাকায় আর সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। এসব এত কিছুর পর আমার পক্ষে আর জ্ঞান ধরে রাখা সম্ভব ছিল না। আমি জ্ঞান হারাই। সকালে লোকজনের চিল্লাচিল্লিতে আমার ঘুম ভেঙে যায়। উঠে দেখি আমি রেল লাইনের পাশে পড়ে আছি। স্টেশনের দিক থেকে লোকজনের আওয়াজ শোনা যাচ্ছে। সেদিকে গিয়ে দেখি অফিস ঘরের দরজার সামনে বিজয়বাবু দাঁড়িয়ে আছেন, আর তার পেছনে আরও কয়েকজন। তারা অফিস ঘরের ভেতরে কিছু দেখছেন। আমি সেদিকে এগিয়ে যাই। অফিস ঘরের ভেতরে উঁকি মারতেই আমার সারা শরীর কাঁপতে শুরু করে, কারণ সবাই অফিস ঘরের ভেতরে ভয়ে ভয়ে যা দেখছিল তার অন্য কিছু নয়, তা হলো চেয়ারের উপরে বসে থাকা আমার মৃতদেহ। যদি আপনাদের এই স্টেশনে এক রাত কাটানোর সুযোগ হয়, আসবেন কি আপনারা? আসলে হয়তো আমার সাথে দেখা হয়ে যেতে পারে। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো তা নিচে কমেন্টে জানাতে ভুলবেন না, আর আপনাদের কোনো পরামর্শ থাকলে সেটাও লিখে জানাবেন। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের শুক্রবার। ধন্যবাদ।